আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। দাবি আদায় না হলে লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোটের। এখানে ইবতেদায়ী মাদ্রাসার এমপিওভুক্তি সম্পর্কে সকল কিছু কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন বিস্তারিত এখানে কি বলা হয়েছে। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের। এখন দেখি আন্দোলনের সর্বশেষ আপডেট। দেখতে পাচ্ছি বলা হয়েছে যে জাতীয়করণ সহ 6 দফা দাবি আগামী 22শে নভেম্বর বিকেল 5টার মধ্যে পূরণ না হলে পরদিন লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় দিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ঐক্যজোট। গতকাল মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই আলটিমেটাম দেন সংগঠনের সদস্য সচিব। তিনি বলেন, বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে দ্রুত জাতীয়করণ করতে হবে। নেতারাও এ দাবিকে সমর্থন করেন। টানা 37 দিন ধরে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন। সংবাদ সম্মেলনে ইবতেদায়ী শিক্ষক নেতারা বলেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট একটি অরাজনৈতিক, শিক্ষকরা বহু বছর ধরে বেতন ভাতা থেকে বঞ্চিত। তারপর হচ্ছে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনা ও শান্তিপূর্ণ বিভিন্ন কর্মসূচি বদ্ধপরিকর। তারপরে বলা হয়েছে যে তারা বলেন, এসডিসি 4 অনুযায়ী মানসম্মত যুগোপযোগী শিক্ষা নিশ্চিত করার জন্য বিদ্যালয় ও মাদ্রাসা জরুরি। দেশের জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে, যেখানে অবকাঠামো উন্নয়ন সরকারের অঙ্গীকার থাকা সত্ত্বেও 1984 সাল থেকে আজ পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বা কোনো সিদ্ধান্ত হয়নি আর কি বলা হয়েছে। এখানে আলটিমেটাম দেওয়া হয়েছে আগামী 22শে নভেম্বরের মধ্যে যদি কোনো প্রজ্ঞাপন জারি না হয় ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জাতীয়করণ সম্পর্কে, তাহলে লং মার্চ টু ঘোষণা শিক্ষা মন্ত্রণালয় আলটিমেটাম দিয়েছে। এই হচ্ছে সর্বশেষ আপডেট। এটি সম্পর্কে যখনই আপডেট নিউজ প্রকাশ করা হবে আর আন্দোলনের সর্বশেষ নিউজগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।